বন্যার পানির স্রোতে রাস্তার বেহাল দুর্দশা। কখনো অটোরিকশা, কখনো মোটরসাইকেলগুলো এভাবে ঝুঁকিতে পরিণত হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সরসাই টক্কাফল। টক্কাফলের মেন রাস্তা এখনও কিন্তু ভয়াবহ অবস্থা। আমরা যদি আপনাদেরকে একটু ঘুরাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বেহাল দশা। এখান দিয়ে মানুষের এত দুর্ভোগ কষ্ট যেটা প্রকাশ করার মতো নয়। যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সরাসরি দৃশ্য। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, সেই দৃশ্যগুলো দেখেছি। এখানের যে বেহাল অবস্থা রাস্তার, এই বেহাল অবস্থায় গাড়ি যাতায়াত অনেকটাই বিপজ্জনক। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। যারা এখানের দায়িত্ববান রয়েছেন আমরা তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, তারা এই জায়গাটিতে একটু দৃষ্টি রাখবেন। মানুষের দুর্ভোগ কষ্ট দিকে তাকিয়ে দ্রুত এই রাস্তাটি মেরামত করার জন্য আহ্বান থাকবে। আস্তে বাবু, আস্তে, স্কুল থেকে আসো না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই রাস্তাটিতে স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করে। এছাড়াও বিভিন্ন অসুস্থ লোকগুলা যাতায়াত করতে হয়। আমরা সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাটি যেন দ্রুত এই মেরামত করার আহ্বান সবারই কামনা করছি। দর্শক, 12 নং সরসাই ইউনিয়নের 6 নং ওয়ার্ড রামপুরের যাতায়াতের এই রাস্তা। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটি ধারণ করেছি সেটি হচ্ছে টক্কাফল 12 নং সরসাই ইউনিয়ন।